এই যে।
Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি দীপা, আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আর এই তো এখন সকাল 7:30 মতন বাজে, হাজব্যান্ডের জন্য টিফিন বানাচ্ছি। আজকে করব পরোটা আর আলুর তরকারি। আর ওদিকে তরকারিটা হয়ে গেছে, আর এখন পরোটাগুলো ভেজে নিচ্ছি। প্রায় 1 ঘন্টা মতন আটার ময়দা মিক্সড করে না ময়দাটা মেখে রেখেছিলাম, যার জন্য দেখো প্রত্যেকটা পরোটা কিন্তু খুব ভালোভাবে ফুলেছে। পরোটা কিন্তু বেশিরভাগ দেখা যায় গোল শেপে আমি আর কি ভেজে নিই, অত ওই যে ফোল্ড করে ভাজার মতন মানে সময় থাকে না। আর আজকে একটু হাতে সময় পেয়েছি বলে এরকম ত্রিকোণ করে বেললাম, বেশ ভালো লাগছিল। আর সবসময় তো গোল খাওয়া হয়, আর আজকে ত্রিকোণ করে বেশ ভালো লাগছে। আর এই যে এখন আমার আর চিকুর জন্য খাবারটা বানিয়ে নিচ্ছি, আর এরই মধ্যে কিন্তু হাজব্যান্ডের খাবারটা প্যাক করে দিয়েছি। আর এখন এই 3টে মতন পরোটা আমার জন্য আর চিকুর জন্য, তো দুটো আমি খাবো আর চিকুকে একটা দেবো। আর চিকু তো ডিম খেতে ভীষণ পছন্দ করে, সেই জন্য ভাবলাম ওকে একটা ডিম দিয়ে ভেজে দিই, আর সাথে একটু স্যালাড নিয়ে নেব, সস নিয়ে নেব। তো আজকে টিফিন এটা দিয়েই সেরে নিচ্ছি। আর এরই মধ্যে কিন্তু চিকুকেও খাইয়ে দিয়েছিলাম সকালে দুধ আর বিস্কুট। আর আজকে চিকু অনেক সকালেই ঘুম থেকে উঠেছে, প্রায় 6:30টার সময় কিন্তু আমার সাথে সাথে উঠে পড়েছে। যেহেতু সকালে জানালা খোলা থাকে আর রোদ পড়ে, তো যার জন্য না সকালে এতটাই আলো আসে, ওর ঘুম কিন্তু অনেক তাড়াতাড়ি ভেঙে যায়। তো এরই মধ্যে তো হাজব্যান্ড অফিস বেরিয়ে গেছে। আর আজকে না ভেবেছি এই ঘরটাকে পুরো ডিপ ক্লিন করব। প্রতিদিন কিন্তু আমি অল্প হাতে তো প্রত্যেকটা ঘর পরিষ্কার করে নিই, আর একদিন একদিন করে আজকে একটা একটা করে ঘর ডিপ ক্লিনিং করব। রবিবার দিনকে তো তোমরা দেখেছো আমি বেডরুমটাকে পরিষ্কার করেছিলাম, আর আজকে এই ঘরটা পরিষ্কার করে নেব। প্রত্যেক বছর কিন্তু এই চৈত্র সংক্রান্তির আগেই ঘরবাড়ি পুরোটাই পরিষ্কার করে নিই। আর এবছর কিন্তু আমি অনেক আগে থেকেই ঘর পরিষ্কার করা শুরু করেছি, তোমরা যেহেতু দেখে থাকবে। আর রবিবার করে না হাজবেন্ড ঘরের পুরো ঝুল ঝেড়ে দিয়েছিল, তাও নিজে হাতে কোনো কাজ না করতে পারলে তাও যেন মনে হয় কোথাও যেন ঝুল থেকে গেছে, সেই জন্য আরও একবার ঝুল ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপরে এই যে শোকেসটা এখন ডাস্টিং ক্লিনিং করে নিচ্ছি, প্রত্যেকটা জিনিস হালকা হাতে মুছে নিচ্ছি। আর যেহেতু এখানে আমার সাদা টেবিল ক্লথ পাতা থাকে, একটু ময়লা হলে কিন্তু খুব চোখে পড়ে।
আমার আগের ভ্লগে কোনো একটা বন্ধু আমাকে কমেন্ট করেছিলে যাতে আমি শোকেস অর্গানাইজেশনের ভিডিও দিই কিংবা আলমারি অর্গানাইজেশনের ভিডিও দিই। আর কি জানো তো, আমার ঘরে কিন্তু প্রপার যে আলমারিগুলো হয় সেরকম কিন্তু কিছু নেই, শোকেস আলমারি যেগুলো হয় সেগুলোই আমার কাছে রয়েছে। আর আমি প্রায় 2-3 মাস আগে কিন্তু এরকম আমার আলমারির গোছানোর ভিডিওটা তোমাদেরকে শেয়ার করেছিলাম, সেই জন্য এবারে আর করছি না। আর তুমি যখন আমাকে রিকোয়েস্ট করেছো আমি অবশ্যই রাখবো, তার কারণ তোমরা আমার কাছে যেরকম ভিডিও চাইবে আমি কিন্তু সেরকম দেওয়ার চেষ্টা করি। তো ঠিক আছে, তুমি যখন রিকোয়েস্ট করেছো আমার এই ছোট্ট শোকেসটা আমি কীভাবে অর্গানাইজ করে রাখি আমার কোনো একটা ভিডিওতে সেটা শেয়ার করে দেবো। আর এদিকে দেখো শোকেসটা পুরো পরিষ্কার করে নিচ্ছি। আমাদের বাড়িতে মেন গেট খুলতেই কিন্তু প্রথমে এই ঘরটা পড়ে, সেই জন্য আমার বেডরুমের তুলনায় এই ঘরটা কিন্তু একটু বেশি ধুলোবালি হয় এবং ঝুল পড়ে। প্রতিদিন কিন্তু এরকম হালকা হাতে মুছিয়ে নিতে হয়, তা না হলে না একটা ধুলোর আস্তরণ পড়ে, দেখতে খুবই খারাপ লাগে। তো শোকেসের প্রত্যেকটা জায়গা খুব ভালো করে মুছে নিয়েছি। তারপরে চলে এসেছে এই গ্রিলের দিকটা। আর এই যে আমাদের ঘরে জানালাটা খোলার সাথে সাথেই কিন্তু এদিকে রয়েছে গ্যারেজ, এখানে কিন্তু হাজব্যান্ড বাইক রাখা কিংবা ওপরে যে দাদা থাকে ওনাদেরও কিন্তু বাইক রাখে। আর এইদিকের গ্রিলগুলো দেখো কি অবস্থা হয়েছে, ঝুল পড়ে। আগের দিন কিন্তু ভালো করে পরিষ্কার করেছি, তাও এরকম ঝুল পড়ে গেছে। মোটামুটি তোমার আধ ঘন্টা এক ঘন্টা শুধু ভালো থাকবে, তারপরে যেইগার সেই। আসলে না এটা এমনটা হতো না, আমাদের বাড়ির পিছনে কিন্তু অনেকটা জায়গা ফাঁকা রয়েছে আর সেখানে প্রচুর পরিমাণে ঝুল জমে রয়েছে। আচ্ছা তোমরা বলো, আমরা তো এখানে ভাড়া থাকি, আমার যতটুকু সম্ভব আমি যতদূর হাত পাই সেগুলো কিন্তু পরিষ্কার করি। মেইন যাদের বাড়ি তারা যদি এগুলো না পরিষ্কার করে সেখানে আমরা কি করতে পারি? তো সেই জন্য আমি যতটুকু সম্ভব নিজের ভিতরেরটা সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখি। এমনকি বাইরের দিকে যে গ্রিল খুলে যাব সেটাও আমার পক্ষে সম্ভব হয় না। ওই বাগানের দিকে না আমি যে যাব, কোথায় সাপখোপ থাকে সেটারও একটা ভয় থাকে, সেই জন্য আমি যাই না, হাত বাড়িয়ে আর কি জানালাটা যতটা পরিষ্কার করা যায় মুছে নিই। তো ওদিকে জানালাটা পরিষ্কার হয়ে গেছে। আর এদিকে যে হ্যাঙ্গিংটা দেখছো এটা আমি বানিয়েছিলাম, তো এটাতেও দেখছি না বেশ মাকড়সা ঢুকে রয়েছে, সেগুলোও ঝেড়ে ঝেড়ে বার করলাম, প্রত্যেকটা জিনিস ঝেড়ে নিয়েছি। আমার আগের একটা ভ্লগে একটা দিদিভাই আমাকে কমেন্ট করেছিলে যে বোন চৈত্র মাসে ঘরে ঝুল ঝাড়তে নেই, তুমি বৈশাখ মাস পড়লে ঘরের ঝুলগুলো ঝাড়বে। কি জানো তো দিদিভাই, আমি তো সবসময় ঘর বাড়ি এরকম ঝুল ঝাড়া বলো ডাস্টিং ক্লিনিং করে থাকি। আমার কাছে এক দুদিন বন্ধ দেওয়া মানে নিজের কাজ কিন্তু বেড়ে যাওয়া। এমনিতেও আমি অনেককেই দেখেছি চৈত্র সংক্রান্তির আগেই কিন্তু ঘর বাড়ি এরকম ঝুল ঝেড়ে পরিষ্কার করে নিতে।
আর এছাড়া আমার মনে হলো সামনেই যেহেতু পয়লা বৈশাখ, নতুন একটা বছর শুরু হচ্ছে, তার আগে একটু ঘরবাড়িকে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিলাম। আর প্রতিদিন তো এরকম ডাস্টিং ক্লিনিং করতে থাকি তাহলে কিন্তু খুব একটা কষ্ট এবং সময় যাবে না, সেই কারণে আর কি। আর এদিকে রেলিংটা দেখছো, আমি তো হাত পাই না, সেই জন্য জানালার উপরে উঠে একটা কাপড় দিয়ে ভালো করে মুছে নিয়েছি। তারপরে যে বেঞ্চ পাতা ছিল এর উপরে এই বেডশিটটা বেশ অনেক দিন ধরে, প্রায় 2 সপ্তাহের বেশি হবে পাতা ছিল। খুব একটা তো ময়লা হয় না, যেহেতু খুব একটা তো বসা হয় না, টুকটাক সকালবেলা করে বসা হয়। আজকে মনে হলো এই বেডশিটটা তুলে দিই, আগে যে বেডশিটটা পেতে রাখতাম সেটাই পাতবো। আর এটা যেহেতু অনেকটা ভারী জানো তো, কাচতেও কিন্তু সময় লাগে। আর এখন যেহেতু একদিন মেঘলা হচ্ছে, রোদ হচ্ছে, আজকে আর ভেজাবো না। যেদিনকে দেখবো বেশ ভালো ঝলমলে রোদ উঠেছে সেই দিনকে বেডশিটটা ভিজিয়ে দেবো। আর এদিকে এই পর্দাটা না কেমন হয়ে রয়েছে দেখো, বারবার হাওয়া আসে, এই হাওয়ার জন্য পর্দাটা যখন ওড়ে বেঞ্চের উপরে যে কুশানগুলো রাখি সেগুলো সব উল্টে পড়ে যায়। সেই জন্য একটা চুড়ি দিয়ে এইভাবে পর্দাটা আটকিয়ে নিলাম, দেখতেও কিন্তু বেশ ভালো লাগছে। তারপরে না এই যে কার্পেটটাও ভাঁজ করে নিচ্ছি, রবিবার দিনকে তো দেখেছো হাজব্যান্ড পরিষ্কার করে দিয়েছিল, সেগুলো এখন ভাঁজ করে নিয়ে এই টুলটার উপরে রেখে দিচ্ছি। তো এই জায়গাটাতে যেগুলো এক্সট্রা বালিশ, কার্পেট, কম্বল থাকে সেগুলো এখানে গুছিয়ে রাখি। সকালবেলা তো হাজব্যান্ড যা হোক তা হোক করে আর কি রেখে চলে যায়, তারপরে কিন্তু বেলার দিকে আমাকে গুছিয়ে রাখতে হয়। সংসারের প্রত্যেকটা কাজ যদি নিজে একা হাতে পারফেক্ট না করি তো নিজের মধ্যে একটা যেন কেমন খুঁতখুঁত করতে থাকে, কেউ কোনো কাজ করে দিলে যেন সেটা আমি স্যাটিসফাই হই না। আবারও দেখা হচ্ছে সেই সন্ধেবেলা। দুপুরের পর থেকে কোনো রকম ভিডিও শ্যুট করতে পারিনি, তার কারণ কি একটু পরে তোমাদেরকে বলছি। আর এই সন্ধেবেলা না চিকুকে এখন বই নিয়ে বসিয়েছি, সাথে ওর সন্ধ্যের খাবারটাও দিয়ে দিলাম, দুধ বিস্কুট। চিকুর একটা ভালো অভ্যেস হলো, ও যখনই পড়াশুনো করে তার ফাঁকে ওকে খাবার দিলে কিন্তু খেয়ে নেয়। তো এদিকে না দুপুরের বেশ জামা কাপড়গুলো জমেছিল, আগের দিনেরও জামা কাপড় ছিল, সেগুলো সমস্তটাই আগে বসে বসে ভাঁজ করে নিয়েছি, তারপরে যেটা যেখানে থাকে সেটা সেখানে গুছিয়ে রাখলাম। দরজার মাথায় ওই সাইডটাতে হাজবেন্ডের সমস্ত প্যান্টগুলো রাখি, আর এদিকে গামছা তোয়ালে এগুলো আর কি রাখি। আর এই শোকেসের এই নিচের জায়গাটাতে হাজবেন্ডের অফিসের যে শার্ট, টি শার্ট, স্যান্ডো গেঞ্জি, প্যান্ট লাগে সেগুলো এখানটাতে গুছিয়ে রাখি। সকালবেলা অফিস যাওয়ার সময় তাহলে আর আমাকে বার করে দিতে হয় না, প্রত্যেকটা এরকম আলাদা আলাদা করে রাখি বলে ও বেশ পেয়েও যায়। আর এখানে তো আমার শাড়ি রয়েছে, আগে তো ঠান্ডার সময় অনেক শাড়ি পরতাম, প্রায় 2-3 দিন ছাড়া ছাড়া। এখন যেখান থেকে গরম পড়েছে শাড়ি তো আর পরি না। আর এদিকে কয়েকটা জামা কাপড়ও চিকুর ঝুলিয়ে রাখলাম, ধরো বাইরে ঘাটে কোথাও যাওয়ার সময় যেগুলো লাগে সেগুলোই সামনের কাছেই রেখে দিলাম।
আর এদিকে বাস্কেটটাতে ওর জামা প্যান্ট প্রত্যেকটা গুছিয়ে গুছিয়ে রাখি। আসলে সন্ধ্যের পর থেকে এরকম কাজকর্মগুলো কিন্তু চলতেই থাকে। সকাল টাইমটাতে দেখা যায় এত তাড়াহুড়োর মধ্যে কিন্তু প্রত্যেকটা কাজ সেভাবে করতে পারি না, সন্ধ্যের সময় এই কাজগুলো ধীরে স্বস্তিতে করে নিতে পারি। এগুলো প্রত্যেকটা হলো আমার রান্নার কাপড়, এগুলো কিন্তু প্রতিদিনই রান্নার শেষে সার্ফ জলে কেচে দিই, তো সেগুলো শুকিয়ে গেছে, সেগুলো এখন ভাঁজ করে এই পটটার উপরে রেখে দিলাম। আর চিকু কিন্তু এখন খেলাধুলো করছে, চারিদিক পুরো খেলা ছড়িয়ে রয়েছে। তো ভাবলাম এখন আর তুলবো না, ও তাহলে আবার সেই গামলি ধরে উল্টে দেবে। একেবারে রাতে খাওয়া দাওয়া হয়ে গেলে সেই সময় তুলে রাখবো। আর এদিকে আমার বেডশিট, বালিশের কভার এই শোকেসটার মধ্যে রাখি, তো সেই জায়গাটাও গুছিয়ে নিলাম। আগের ভ্লগে তোমাদেরকে বলেছিলাম বাবা পয়লা বৈশাখ উপলক্ষে আমাদের সবার জন্য জামা কাপড় এনেছে, তো সেগুলো তো তখন তোমাদেরকে দেখাতে পারিনি। চলো আজকে সেগুলো তোমাদেরকে শেয়ার করি।
চিকু পয়লা বৈশাখে যত জামা কাপড় পেয়েছে আর মামুনি কি কি পাঠিয়েছে আমাদের জন্য সমস্তটা এখানে আছে, চলো তোমাদেরকে শেয়ার করি। প্রথমে দেখাবো চিকুর একটা খুব সুন্দর পাঞ্জাবি হয়েছে, তো সেটা তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এইটা ওর ঠাম্মি ওকে দিয়েছে। দেখো এটার কালারটা না পুরো তুত কালার যেরকম হয়, বাবি দাঁড়াও, তুত কালার যেরকম হয় এটা পুরো সেরকম কালারটা, কিন্তু এটা ক্যামেরাতে নীল কালার লাগছে। এই দেখো খুব সুন্দর, আমার এত ভালো লেগেছে। চিকুর সেম এরকমই আরো একটা আছে পুরো ব্লু কালারের, আর এর সঙ্গে একটা পাজামা প্যান্ট রয়েছে। প্যান্টটাতে এখনো দড়ি ফড়ি কিছু ভরানো হয়নি। মোটামুটি চিকুর 3 বছর হলেও কিন্তু এটা পরতে পারবে, অনেকটাই বড় আছে। এটা 22 সাইজ রয়েছে। এই একটা গেল, আর এই আরো একটা টি শার্ট রয়েছে। এই যে এই কালারটাই আমার ভীষণ প্রিয়। বাবি সরে যাও। এই কালারটা দেখো খুব সুন্দর, সুন্দর, ওরে বাবা সুন্দর হয়েছে। আচ্ছা ঠিক আছে, এই যে এরকমই একটা দিয়েছে, এরকম ছবি দেওয়া রয়েছে সামনে। আর এর সাথে একটা প্যান্টও রয়েছে ব্লু কালারের। এই যে প্যান্টটাও কিন্তু বেশ ভালো লাগছে, দেখো এখানে মাল্টি কালার রয়েছে। এই যে প্যান্টটা, প্যান্ট। তারপরে আরো একটা গেঞ্জি রয়েছে, দেখো এই যে এটা রয়েছে তোমার হাত কাটা, হ্যাঁ বাহুবলীর ছবি দেওয়া, বেশ ভালো লাগছে। এটার কালারটাও কিন্তু স্কাই কালার, এটা কিন্তু দেখতে পাচ্ছ। এই একটা রয়েছে, আর এর সাথে একটা প্যান্টও রয়েছে। ও না, এর সঙ্গে কোনো প্যান্ট নেই, এটা শুধুমাত্র জামা রয়েছে, মানে গেঞ্জি। আর এর সাথে আরো একটা দেখো গেঞ্জি, এই দুটো গেঞ্জি প্রায় সেম সেম, শুধু কালারগুলো আলাদা রয়েছে। এখানেও কিন্তু বাহুবলীর হিরোর যে ছবিটা দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছ? এই একটা রয়েছে, আর আরো একটা রয়েছে, এটাও গেঞ্জি আর প্যান্ট সেট রয়েছে। এই যে সেম, মানে এই কালারটা গেঞ্জি গেঞ্জি ভালো লেগেছে। ওয়াও, একটু ওয়াও বলে দাও তো। ও তো এই যে এই প্যান্টগুলো কিন্তু দারুণ, এটা মনে হচ্ছে নতুন দেখছি, এরকম ছাপা ছাপা প্যান্ট, ছাপা ছাপা, বেশ ভালো লাগছে। এই যে আছে। আর এই পুঁই ভিটুলির রঙের যেগুলো হয়, পুঁই ভিটুলি কালারের এই গেঞ্জিটা রয়েছে। তো এখানে এই যে এরকম ছবি দেওয়া রয়েছে, ভীষণ সুন্দর হয়েছে প্রত্যেকটা টি শার্ট, আর এত সফট না, এই গ্রীষ্মকালের জন্য কিন্তু একদম পারফেক্ট। তো এই জন্য একটা কুর্তি রয়েছে, ভীষণ সুন্দর কুর্তিটা, আমি একটু পরে তোমাদেরকে খুলে দেখাচ্ছি, তার আগে চলো দেখাই। আর এইগুলো ওর পাপার জন্য কয়েকটা হাফ প্যান্ট পাঠিয়েছে, তো হাফ প্যান্ট, ও আচ্ছা এটা 3 কোয়ার্টার প্যান্ট রয়েছে, এটা 3 কোয়ার্টার প্যান্ট অনেকটাই বড় আর কি, মানে গরমের সময় কিন্তু এরকম ফ্রি সাইজ প্যান্ট পরতেই ভালো লাগে, তাই না? তারপরে রয়েছে এরকম সাদা কালারের, এই যে, এই যে, তারপর ওর মধ্যে নি বাবা। তারপরে আমার কুর্তিটা চলো তোমাদেরকে একটু দেখাই। এটা এই কালারটা হচ্ছে সবুজও ঠিক না, মানে পিত্তি কালার যেরকম হয় না, পিত্তি কালার সেরকমই, তোমাদের দূর থেকে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছ? আর এই যাচ্ছে ফুল বডিটা, আর এই নিচের দিকটা না রাউন্ড শেপ রয়েছে, খানিকটা ফ্রক চুড়িদার যেরকম হয় সেরকম রয়েছে, খুব সুন্দর, আমার তো ভীষণ ভালো লেগেছে। আর হাতের দিকে দেখো এরকম ফোল্ড করা সিস্টেম রয়েছে, আর এখানে একটা বোতাম দেওয়া রয়েছে, বেশ ভালো লাগছে।
আর ও হ্যাঁ, এদিকে কিন্তু চিকুর জন্য একটা কিটো জুতোও পাঠিয়েছে, এটা তো দেখাতে ভুলে গেছি। আর এই জুতোটা আমাদের চিকুর এতটাই পছন্দ যে যখনই দেখছে পায়ে পরার জন্য বায়না করছে, সেই জন্য এটা তুলে রেখেছিলাম তোমাদেরকে দেখাবো বলে, আবার বার করেছি। তারপর থেকে কিন্তু জুতোটা ওর দখলেই রয়েছে। তো পয়লা বৈশাখের দিন আমরা কে কোনটা পরবো তো সেগুলো সামনের দিকে রেখেছি, সেরকমই ওর পাপার প্যান্টটাও রেখেছিলাম। তো দেখো ও সেটা নিজে নিয়ে পরতে শুরু করে দিয়েছে, এত বদমাইশি করে না কি বলবো। কিন্তু চিকুর এই বদমাইশির জন্য হয়তো আমি আজকে এখানে এই চার দেওয়ালের মধ্যে বন্দি হয়েও হয়তো ভালো আছি।
এখন ওই 8:30 মতন বাজে, হাজব্যান্ড চলে এসছে, তো ওর জন্য একটু লস্যি বানিয়ে দেবো। তো প্রথমে টক দই, চিনি আর অরেঞ্জ জুসটা নিয়ে নিয়েছিলাম। এত সুন্দর ফ্লেভার এসেছিলো না, খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। তো এখন ফ্রেশ হতে গেছে, তো সেই ফাঁকে আমি লস্যিটা বানিয়ে রাখলাম। তো ও এলে তারপরে ওকে দেবো। আর এদিকে তরমুজটা প্রায় দুদিন ধরে এনেছে, আর আজকে যদি না কাটি না এবার কিন্তু খুব বকাবকি করবে। তো আমি তরমুজটা ফ্রিজে রেখেছিলাম, তো রাত্রিবেলা খাবে বললো, তো সেই জন্য এখনটা ছাড়িয়ে রাখছি। আর আমাদের চিকু কিন্তু তরমুজ খেতে একদমই পছন্দ করে না, যদি একটু জুস করে দিই তাহলে হয়তো জোর করে একটু খেলেও খেতে পারে, কিন্তু এইভাবে হাতে নিয়ে একদম খেতে পছন্দ করে না। আর এই তো চিকুর পাপাও গা হাত পা ধুয়ে ফ্রেশ হয়ে চলে এসছে, তারপরে ওকে দিয়ে দিলাম ঠান্ডা ঠান্ডা লস্যি। ও এই এক চুমুক দেওয়ার পরে যখন বললো দারুণ হয়েছে, সত্যি তখন যেন মনটা ভালো হয়ে যায়। আসলে আমরা হাজবেন্ডের জন্য যাই করি না কেন, ছোটোখাটো যাই জিনিস, সেটা যখন তারা ভালো বলে না, এর থেকে আনন্দ মনে হয় আর কিছু হয় না। আর আসার সময় কয়েকটা জিনিস এনেছে, দেখো এই যে পেপসির কয়েকটা ক্যান এনেছে, মাজা, চিপস আর ছোটো ছোটো বিস্কুটের প্যাকেটগুলো। এই ধরনের বিস্কুটগুলো আমার তো খুবই কাজে লাগে, যখন ধরো আমি হয়তো খাওয়ার মতো সময় পাই না, তখন তো এগুলো খাই, কিংবা চিকু যখন বায়না করে তখন কিন্তু এরকম বিস্কুট কিংবা চিপস দিয়ে ওকে ভুলিয়ে রাখার চেষ্টা করি। তাই সেই জন্য না এক থাকতে থাকতে আনিয়ে নিই, চিপসের প্যাকেটও কিন্তু মতিয়ান রেখে দিই, কখন কি বায়না করে আর তখন ধরো আমার কাজ পড়ে গেল তখন তো করতে পারি না, কিন্তু চিপসের প্যাকেট ধরিয়ে দিলে মোটামুটি আমি কাজটা তখন করে নিতে পারি। আর এই যে বাস্কেটটার মধ্যে বিস্কুট, চিপস সমস্তটা গুছিয়ে রাখলাম, তো যেটা যেখানে থাকে আর কি। তো এবারে সন্ধ্যের পর থেকে যে থালা বাসনগুলো পড়েছিল প্রত্যেকটা এখন ধুয়ে বেজে নিচ্ছি। তা না তো রাতে খাওয়া দাওয়ার পরে একসঙ্গে অনেক বাসন হয়ে গেলে না আর মাজতে ইচ্ছে হয় না, এমনিতেও খাওয়া দাওয়ার পরে কিন্তু শরীরটা ছেড়ে দেয়, আর তার উপর যদি এত বাসন দেখি একদমই ভালো লাগবে না। আর এদিকেও তো ভাতটা বসিয়ে দিয়েছি, তো ভাতটা খানিকক্ষণ হতে থাক, এদিকে টুকটাক কাজকর্মগুলো করে নিচ্ছি। তো সেলফ কাউন্টারে কয়েক ফোঁটা জল পড়েছিল, এটা ওটা ছড়িয়ে ছিটিয়ে ছিল, তো সেগুলো যেটা যেখানে থাকে গুছিয়ে রাখছি। আজকে সকাল থেকে না রান্নার কোনো রকম ভিডিও শ্যুট করিনি, তার কারণ এই কদিন দেখছি আমার ফোনের একটু প্রবলেম হচ্ছে, ফোন একটুতেই না খুব গরম হয়ে যাচ্ছে, যেহেতু সারাদিন কিন্তু ফোনটা ভিডিও শ্যুট করতেই হয়, তার জন্য হয়তো হতে পারে। ভাবছি দু একদিনের মধ্যে ফোনটা দোকানে দেখাবো। তো এরই মধ্যে কিন্তু খাওয়া দাওয়া হয়ে গেছে, তারপরে কিন্তু প্রত্যেকটা জায়গার জিনিস জায়গায় রান্নাঘর এরকম পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপরেই কিন্তু শুতে যাই।
তো এই যে বন্ধুরা, রান্নাঘরের কাজ সম্পূর্ণটা হয়ে গেছে। তো আজকের মতন এবার ছুটি, এবার মোটামুটি শুতে পারলে বাঁচি। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা কোথাও ভালো লেগে থাকলে একটা লাইক করে দিও। আবারও দেখা হচ্ছে এরকমই একটা কোনো সুন্দর ব্লগের সঙ্গে। তো চলো, টাটা।